বাহ, আচ্ছা ঠিক আছে। তো দেখো এখন এই যে সবজি কাটা চলছে। Hello friends, welcome back to my channel Puja Chowdhury official. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমার কোলে আছে কে? পাখি বুড়ি। পাখি বুড়িকে তো তোমরা সবাই চেনো। তো পাখি বুড়ির মা মানে আমার ননদিনী একটু অসুস্থ, তাই আজ থেকে মানে কাল রাত থেকে 4 থেকে 5 দিন পাখি বুড়ি এখন আমাদের দায়িত্বে। তো সেই কারণেই কালকে ওর মামা গিয়ে ওকে নিয়ে এসছে ওদের বাড়ি থেকে। আর ওর মার জ্বর হয়েছে, ভীষণই অসুস্থ, সেই কারণেই ওকে তো ওর মায়ের কাছে এখন রাখা যাবে না, তাই আমাদের কাছে থাকবে কটা দিন। তো যাই হোক, এখন দেখো পাখি বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে, রেডি হয়ে নিয়েছে। হ্যাঁ, রাতে একটু বিরক্ত করেছে ঠিকই, কিন্তু এখন সারাদিন ঠিক থাকবে। হাজার হোক মা ছাড়া তো বিরক্ত তো করবেই। তো যাই হোক, এখন সারাদিন পাখি বুড়ি আমার সাথে, আর কদিন পাখি বুড়ি আমাদের সাথে কি করছে, কেমন থাকে, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। গডের কাছে প্রে করো যেন ভালোই থাকে, নাইলে তোমাদের কাছে পাঠিয়ে দেবো। এসেছে ওই যে মামা, মামা টাটা করো, টাটা করো সবাইকে, হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো। আর পাখি বুড়িকে দেখো, এই জামাটা কালকে কিনে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। চলো একটা ফুল ছিঁড়ি, একটা ফুল ছেড়ো না, এইটা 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 ধরো ধরো, এই যে গোড়া ধরো, গোড়া, এই পারে না, ইয়ে দেখো সুন্দর করে।
আসলে আমি না বাচ্চা ভীষণ ভালোবাসি, আশা করি একদিনে তোমরা সেটা খুব ভালোভাবেই বুঝতে পেরে গেছো। বাড়িতে যদি একটা বাচ্চা থাকে না, তাহলে কেমন যেন বাড়ির পরিবেশটাই একটু অন্যরকম হয়ে যায়, তাই না? আমরা তো ভাবছি পাখি বুড়ি চলে গেলে আমরা থাকবো কিভাবে। আর এই যে আমি এখন পাখি বুড়িকে মানে খাওয়াতে নিয়ে গেছিলাম, এই যে খাওয়ানো দাওয়ানোর পর জামাটাকে পুরো নষ্ট করে দিয়েছে, আবার এই যে চেঞ্জ করে দিলাম, আবার রেডি করিয়ে দিলাম। তো এই যে খাওয়াতে গিয়ে একটু এক প্রকার মানে যুদ্ধ হয়ে গেল।
না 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 না, দেখি একটু মাথা আঁচড়ে দিই সুন্দর করে। ওই যে দিদুনকে বলো নতুন জামা পরে ফেলেছি, নতুন জামা বলো, আমার সব নতুন জামা, তাই না? তাহলে চলো যাই ঘুরে বেড়াও এখন, আমি রান্না করি, আবার তো যুদ্ধ আছে।
তো খেতে চায় না পাখি বুড়ি, খুব দুষ্টু করে। তো যাই হোক, অনেক কষ্টে আমি একটু খাওয়াতে পেরেছি। তারপরে যে খেতে গিয়ে একটু কান্নাকাটি করেছিল বলে এই যে ওর মামা আবার দোকানে নিয়ে গিয়ে কি কিনবি বল দেখিয়েছে দোকানে গিয়ে। ও একটা মানে লেস নিয়েছে, চিপসের প্যাকেট নিয়েছে, আর নিয়েছে একটা লাড্ডু। তো যাই হোক, তারপরে ওই যে বিশাল এসেছে, তো বিশালকেও খুব ভালোবাসে, বিশালকে দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে। আর এদিকে ওর দিদুন ফোন করেছে, মানে শাশুড়ি মা ফোন করেছে, তো ওর মার সঙ্গে কথা বলাবো ভাবলাম, তো ও কথা বলতেই চাইছে না, মানে বুঝতে পারছে না। মাঝে মাঝে মায়ের কথা মনে পড়ছে, তখন একটু মা মা করে কান্নাকাটি করছে, বলছে মা যাব মা যাব, বাচ্চারা যেমনটা করে আর কি। তো যাই হোক, ওই যে বিশাল চিপসের প্যাকেটটা খুলে দিল, ও একটা চিপস খাচ্ছে। আমার তো ভয় ভয় লাগছে, মানে বাইরের খাবার খেলে তো বাচ্চাদের প্রবলেম হয়, তো তাই যাই হোক ও যখন খাচ্ছে একটা চিপস খাক, আমি আর কেড়ে নিলাম না। তো যাই হোক, দেখো কীরকম করছে, মানে ও ভীষণ খুশি হয়েছে হাতে চিপসের প্যাকেটটা লাড্ডুটা পেয়ে। আর ওর মামাকে, আর সামনে ঝুমবুড়ি রয়েছে, ওদেরকে দেখাচ্ছে, খাচ্ছে আর হাসছে, কত খুশি লাগছে। তো যাই হোক, মাঝে মাঝে যখন মা বাবা বা ও দাদার কথা মনে পড়ছে তখন একটু মুখটা বেজার বেজার করে বসে আছে। তবে পাখি বুড়ি আমাদেরকেও ভীষণ ভালোবাসে, আমাদের কাছে অনেকটা চুপচাপ আছে, তবে ওইটুকু তো করবেই।
ও মামা বলো, ও মামা বলো, এদিকে আসো। বলো মামা, বলো মামা, দেবো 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 দেবো, বলো মামা, বলো বলো
পাখি মামা কই? মামা মামা ডাকো, মামা
বলো।
মাম্মা
নাম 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 নাম, গেল গেল গেল, এই কিরে,
যা
নাম নাম নাম,
খাও তো দেখি, একটু খাও খাও, তুমি একটু খাও খাও।
একটু মুড়ি খাও।
কাল যখন পাখি বুড়িকে ওর মামা নিয়ে আসে, আমি মানে ভাবছিলাম কিভাবে আমি ওকে রাখবো, রাখতে পারবো তো? মা মা করলে তো ওর মায়ের কাছে নিয়েও যেতে পারবো না, যদি কান্না শুরু করে, তারপর ওর যদি কোনো শরীর খারাপ করে। ও আসার আগে আমি অনেক কিছু ভাবছিলাম। তারপর যখন পাখি বুড়িকে ওর মামা নিয়ে এলো, ও সবাইকে পেয়ে এতটা মানে ভালোভাবে রয়েছে, শুধু খাওয়ার সময় একটু বিরক্ত। সে তো এখন বাচ্চারা প্রত্যেক বাড়িতেই করে, তাই না, খেতে চায় না, এটা একটা সবার বাচ্চারই প্রবলেম। তো যাই হোক, আমি সেই কত ছোটোবেলায় জুনিসোনাকে রেখেছি, তারপর কোনো বাচ্চাকে এইভাবে সব সময়ের জন্য রাখছি। তো 4 থেকে 5 দিন বা তার বেশিও হতে পারে, ওর মা যতদিন না একটু সুস্থ হবে ততদিন ওর মায়ের কাছে ওকে পাঠানো যাবে না। তো যাই হোক, এখন দেখি আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি কি না।
দিইনি এখনো।
হ্যালো,
আর একটা বাজে অভ্যাস যেটা আমি একদম পছন্দ করি না, সেটা হলো বাচ্চাদের হাতে ফোন দেওয়া। তো আমরা কেউই কখনো বাচ্চাদেরকে ফোন দিই না আর দেওয়ার চেষ্টাও করি না। তো ও ওর মামার হাতে ফোনটা দেখেছে, ওর বাবা ফোন করেছে, তো যার কারণেই ওর হাতে ফোনটা দেওয়া, যাতে ওর বাবার সাথে ও একটু কথা বলতে পারে। তারপর দেখো এই যে বিশালের সঙ্গে কৃষাণুর সঙ্গে কিভাবে খেলছে পাখি বুড়ি।
বাহ, তুমি খেলা করছো? খেলা করছো? তাহলে আমি রান্না করে আসি।
বলো যাও।
রান্না রান্না যাই, হ্যাঁ যাই, যাও। আচ্ছা ঠিক আছে। তো দেখো এখন এই যে সবজি কাটা চলছে, আর ওদিকে হচ্ছে মাছ ভাজা। তো আমাদের ঘরে তো সমস্ত কিছু উল্টো পাল্টা, এখনো মিস্ত্রি কাকুরা কাজ করছে ওদিকে, আজ করছে ওইদিকে কাজ, আর আমরা এই ঘরে রান্না করছি। এটাই হবে আমাদের রান্নাঘর। মোটামুটি ভাবে কিছু সেট আপ করে নিয়েছি, তো এখনো কিছু গোছানো হয়নি। আজ হবে হচ্ছে রুই মাছের ঝোল, আর এই যে মাছের মাথা দিয়ে কুমড়ো দিয়ে আর পুঁই শাক দিয়ে একটা ঘ্যাট করবো। আর এই যে ডিম সেদ্ধগুলো করে রেখেছি, এগুলো এখন মিস্ত্রি কাকুদের দেবো। তো চলো একবার দেখাই, মাছটা ভাজা চলছে, আর ওদিকে বিশাল রয়েছে, কিষানও রয়েছে। এই যে এদিকে হচ্ছে মাছ ভাজা, এই যে এখনো এতগুলো মাছ ভাজতে বাকি আছে। এই যে মা তো সবজিটা কুটে নিচ্ছে, আর এই যে এখন আমি ডিমগুলো ছাড়াবো, তারপরে খেতে দেবো মিস্ত্রি কাকুদের রান্না হলে।
একদিকে বাড়িতে মিস্ত্রি, একদিকে পাখি বুড়ি এসেছে, ওদিকে ননদিনী অসুস্থ, তারপর বাইরের কাজ বাড়ির কাজ সব মিলিয়ে মিশিয়ে মানে আমাদের একটা বাজে অবস্থা।
তো দেখো মিস্ত্রি কাকুদের খাবার টাবার একদম কেটে রেডি করে ফেলেছি। মানে এখন হচ্ছে ব্রেকফাস্ট, যদিও অনেকটা বেলা হয়ে গেছে, তবুও কিছু করার নেই। তো দেখো কি কি দিলাম ব্রেকফাস্টে, রোজ এটাই দিই।
তো দেখো এটাই ছিল মিস্ত্রি কাকুদের ব্রেকফাস্ট।
আমরা কোথায় বসে আছি? আমরা কোথায় বসে আছি?
পাখি বুড়ি
টাটা টাটা।
কই রে?
তারপরে এই যে আমি এসেছি মিস্ত্রি কাকুদের চা দিতে, তারপর দেখি কত বড় একটা ওল তুলেছে। আর এই যে পাখি বুড়িকে চেঞ্জ করিয়ে দিয়েছি, বিশালদের সাথে খেলা করতে করতে, কৃষাণুর সাথে খেলা করতে করতে জামাটাকে নষ্ট করে ফেলেছিল, তাই আবার চেঞ্জ করিয়ে দিলাম। তো এই যে এখন ওনাকে নিয়ে একটু বসলাম, এখানে মিস্ত্রি কাকুরা কাজ করছে, এখন মিস্ত্রি কাকুরা চা খাবে। আর ওদিকে এই যে মা মিস্ত্রি কাকুদের দুপুরের টিফিনটা সাজিয়ে ফেলেছে।
এই যে দেখো পাখি বুড়ি একদম স্নান করে রেডি হয়ে গেছে। ও এখন ঘুমু দেবে, এখন আর খাবে না, স্নান করার আগে খেয়েছে, আবার ঘুম থেকে উঠে খাবে, এখন ঘুমু দেবে। কি কি ও চিপসের প্যাকেট চাইছে। আচ্ছা পরে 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 দেবো দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেবো দেবো। সাজুগুজু করে নিয়েছে সুন্দর করে, চলো টাটা করে দাও, দেবো, টাটা টাটা।
মাঝে মাঝে যে কি বলে ওর ভাষা আমরা কেউই উদ্ধার করে উঠতে পারি না। তো যাই হোক, বোঝার চেষ্টা করি, ও আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। তো যাই হোক, মিস্ত্রি কাকুদের তো সেই মা টিফিন দিয়েছে। তারপর আমি পাখি বুড়িকে নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম। এখন মিস্ত্রি কাকুদের ভাত খেতে দিতে হবে। তো পাখি বুড়িকে আগে ঘুম পাড়িয়ে নিয়ে তারপর মিস্ত্রি কাকুদের খেতে দেব। তো দেখো এই যে পাখি বুড়ি ঘুমিয়ে পড়েছে এখন। তারপর দেখো পাখি বুড়ি ঘুম থেকে উঠে পড়েছে। ওকে নিয়ে আমি সোজা চলে এসেছি আমার বাপের বাড়িতে। ওকে এখন আমি আমার মায়ের কাছে একটু রাখবো, তারপর আমি স্নান করব, ফ্রেশ হবো। এখনও খাইনি, খাবো। তো গোটা একটা দিন আমি পাখি বুড়িকে নিয়ে এভাবেই হাজারো ব্যস্ততার মধ্যে কাটিয়ে ফেললাম। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।